Good morning sir.
Morning sir.
Sir
Sir আজকে ভাগটা শিখিয়ে দেবেন না স্যার?
আমাকে বলবো, বলছি যে স্যার আজকে ভাগটা শিখিয়ে দেবেন?
কে
বলছি আজকে ভাগটা শিখিয়ে দেবেন?
ভাগ ভাগ জানি না।
হ্যাঁ স্যার। না স্যার।
এ দেখ, এই চুপ কর সবাই। দেখ, এ চার দুই, এই টুকে নে।
স্যার পাঁচকে দুই দিয়ে ভাগ করলে কত হয় স্যার?
কি
পাঁচকে দুই দিয়ে ভাগ করলে কত হয়?
পাঁচকে দুই দিয়ে
হ্যাঁ বুঝিয়ে দিন
স্যার ফোন দেখছি কেন?
বস বস।
ফোন দেখে ফোন দেখে করছি কেন? ঝাঁকুনের ব্যাপারে হেডমাস্টারকে বলতে হবে। ফোন দেখে অঙ্ক করছে স্যার।
এই দেখ,
স্যার কিছু জানা নাকি? আবার ফোন দেখে দেখে ফোনে সার্চ করেছে নাকি?
দেখি দেখি অঙ্ক কি করে দেখাবো
দেখো না ফোন দেখে করছে।
এ দেখ দেখ, লিখে নে, দেখ টুকা করে দিচ্ছি, করে নে।
স্যার
কি হলো কি?
যে অঙ্কটা বুঝতে পারলাম না, একটু বুঝবেন?
যা টোকা করে দিয়েছি ওটা টুকে নে, বুঝতে হবে না।
স্যার? স্যার পরে তো আর অঙ্কটা করতে পারবো না
আবার মুখের ওপর কথা বলছিস, কিছু কিছু বলছি না, মুখের ওপর কথা।
স্যার। আমি কই তো অঙ্ক করলাম আপনাকে?
আবার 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 মুখের ওপর কথা।
আপনাকে তো অঙ্কটা বুঝিয়ে দেওয়ার জন্য বললাম। বেশ স্যার।
এই চুপ কর।
বলছে হাসছে স্যার।
তুই একটা কাজ কর, তুই একটা কাজ কর,
ওই অঙ্কটা দেখে নিয়ে
একবার দেখি নে। আমার আমি যাবো না বাবা রে, আমাকে তো মারলো রে।
আমাকে যদি মারে।
যা তো, আমি আর যাবো না বলছি।
স্যার স্যার এই অঙ্কটা একটু দেখিয়ে দিন তো।
কি কি হয়েছে কি? যা বস যা।
বললো।
এ দেখ, পঞ্চাশ ছিল না রে?
হ্যাঁ হ্যাঁ স্যার, পঞ্চাশ।
হ্যাঁ স্যার। উত্তর এক কেন?
সেইটাই তো।
স্যার উত্তর এক হবে।
এই চুপ কর।
স্যার বলছি উত্তর এক হবে, উত্তর এক হবে।
কি হয়েছে? যেটা লিখেছি ওইটা ওইটাই হবে, টুকে দে।
কি ভুলভাল পড়াচ্ছেন আপনি?
এই ম্যাডাম এসেছে, ম্যাডাম।
ম্যাডাম ম্যাডাম
ও আচ্ছা, আপনি শেখাবেন? আপনি শেখাবেন আমাকে?
ভদ্রভাবে কথা বলুন,
ভদ্রভাবে কথা বলুন মানে?
ভদ্রভাবে কথা বলুন মানে ভদ্রভাবে কথা।
আপনি ক্লাসে ঢুকে পড়ছেন
হাতে হাড়ি ভাঙবো কি?
হাতে হাড়ি ভাঙা মানে কি বলছি ম্যাম?
হাঁটা হারিয়ে কি কি বলতে চাইছেন
এই যে আপনি ঘুষ দিয়ে চাকরি করছেন,
তার মানে
মানে?
স্যার ঘুষ দিয়ে চাকরি দিচ্ছে, ও সেই জন্য কানে হেডফোন হাতে ফোন নিয়ে ক্লাসে ঢুকছে।
আচ্ছা আচ্ছা, মানে
এ তোদের কি পড়ানো হচ্ছিল?
ক্লাস পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ।
ম্যাম পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ।
ম্যাম।
পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ, তাই তো?
হ্যাঁ ম্যাম, হ্যাঁ ম্যাম।
ভাজ্য কত?
পাঁচ
পাঁচ।
পঞ্চাশ
হ্যাঁ হ্যাঁ, ভুলভাল জানলে তো এটাই শিখবো।
ভাজক পাঁচ। পাঁচের ঘরে নামটা জানো সকলে?
পাঁচ একে পাঁচ।
হ্যাঁ
পাঁচ একে পাঁচ মিলে গেল, আর এই শূন্যটা ভাগফলের পাশে বসে যাবে।
বললাম না দশ হবে।
তাহলে পাঁচ পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয়?
দেখেছি ম্যাডাম,
ম্যাম দশ।
দশ।
গুড।
তাহলে আমার আপনি শেখান, আমার আর দরকার নেই, আমি চলে যাচ্ছি।
আপনি থাকলেও কিছু শেখাতে পারবেন না।
হেডমাস্টারকে বলছি।
কি শেখাবেন আপনি?
মানে মানে কি বলতে চাইছেন?
কি শিখবে আপনার থেকে? কানে হেডফোন গুঁজে ক্লাস নিচ্ছেন, কদিন পর ওরাও তো বাড়িতে ফোন নেওয়ার জন্য বায়না করবে।
দেখি, ঠিক বলছে ম্যাডাম, ঠিক ঠিক।
ঠিক বলেছি, ঠিক আছে।
আচ্ছা
আর ভয়ে
টাকা দিয়ে অন্য চাকরি কিনতে
ভয়ে
খুলে দিচ্ছে দেখো হেডফোনটা।
পারতেন, কেন শিক্ষকতা চাকরিটা
ভয়ে খুলে দিচ্ছে দেখো হেডফোনটা।
এ
ফোন
কিনতে গেলেন?
ম্যাডাম, প্রমাণ করতে পারবেন?
দেখে অঙ্ক করাই, ফোন দেখে।
প্রমাণ করতে পারবেন?
গলার জোর দেখে নাও, গলার জোর।
আমার প্রমাণ করার দরকার নেই প্রদীপ বাবু, প্রমাণ হয়ে গেছে। এই স্কুলে আগে হাজারেরও বেশি ছেলে মেয়ে পড়াশোনা করতো, এখন এখন সেটা দুশো জন এসে দাঁড়িয়েছে। কি আপনার দোষ নয়, আপনার দোষটাই
আর সরকারের, আমি সরকার চাকরি দিতেছে, আমি চাকরি কিনেছি
নিশ্চয়ই এই তৃণমূল সরকারের অপকর্মের জন্যই তো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে। ভাবতে পারেন, গোটা রাজ্য জুড়ে আট হাজার দুশো সত্তরটি স্কুল, সরকারি স্কুল বন্ধ হচ্ছে, আর এই কেতুগ্রামে উনিশটি। কোথায় পড়বে গরিব ঘরের ছেলেমেয়েরা?
কেন? এখানে ওখানে বেসরকারি স্কুলগুলো হচ্ছে, বেসরকারি স্কুলে পড়বে।
এটাই চাইছে রাজ্য ও কেন্দ্রের সরকার, গোটা শিক্ষা ব্যবস্থাটাকে বেসরকারিকরণ করতে। গোটা শিক্ষা ব্যবস্থা বেসরকারিকরণ হলে কি হবে জানেন? গরিব ঘরের ছেলেমেয়েরা শিক্ষার বাইরে থেকে যাবে, কারণ তাদের বাবা মাদের ক্ষমতা নেই ওই পাঁচ হাজার টাকা দশ হাজার টাকার বিনিময়ে বেসরকারি স্কুলগুলোতে পড়াতে, ক্ষমতা নেই, পারবে না। এবার এদেরকেই অশিক্ষিত ও শিক্ষার বাইরে রেখে রাজ্য ও কেন্দ্রের সরকার এদের দিয়েই, গরিব ঘরের ছেলে মেয়েদের দিয়েই ধর্মের নামে রাজনীতি চাষ করতে চাইছে।
ভালো কথা বলছেন, রাজ্য সরকার এই শিক্ষা ব্যবস্থার এই হাল, আর আপনি দোষ দিচ্ছেন কেন্দ্র সরকারকে।
আচ্ছা আচ্ছা বেশ, ঠিক আছে ঠিক আছে। আপনি বলুন তো, এই যে গোটা তৃণমূলের যে শিক্ষা ব্যবস্থা নিয়ে এই যে দুর্নীতি করলো, এই গোটা শিক্ষা ব্যবস্থা তদন্ত, দুর্নীতি তদন্ত কারা করলো?
ইডি, সিবিআই।
কেন্দ্রের ইডি সিবিআই, কেন্দ্রের ইডি সিবিআই তদন্ত করলো। খুব বাজার গরম হচ্ছিল।
হ্যাঁ,
আজ তৃণমূলের মমতা গ্রেপ্তার হচ্ছে, কাল মোদি গ্রেপ্তার, কাল অভিষেক গ্রেপ্তার হচ্ছে। তারপর কি হলো? পুরোটাই সেটিং হয়ে গেল। সেটিং ওরাই সেটিং করে গোটা শিক্ষা ব্যবস্থাটা আজ রাস্তায় নিয়ে এসে দাঁড়িয়েছে। তুমি জানো?
এই ক্লাসের মধ্যে কথা কথা কাটাকাটি হচ্ছে কেন?
এই দেখুন না স্যার, আমার আমি ক্লাস নিচ্ছিলাম, আমি আমি ক্লাস নিচ্ছিলাম স্যার, দিয়ে
ক্লাসের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে। এই প্রদীপ, এই তোমাকে আমি খুঁজছিলাম,
হ্যাঁ স্যার,
তুমি কিছু শোনো নাই?
কি কি স্যার কি স্যার?
আজকে হাইকোর্টের রায় বেরিয়েছে,
হ্যাঁ স্যার, একটা রাইট ছিল
অবৈধভাবে যে সমস্ত শিক্ষকরা চাকরি পেয়েছে সেই চাকরি সমস্ত অবৈধ শিক্ষকদের চাকরি বাতিল হয়েছে আজকে হাইকোর্টের রায়।
স্যার।
সেই লিস্টে তোমারও নাম আছে। কাল থেকে তুমি আর স্কুলে এসো না প্রদীপ।
ও
স্যার, এত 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 টাকা দিয়ে
ওই জন্যই ফোন দেখে
ঠিক হয়েছে, সেই জন্য কানে হেডফোন গুঁজে হাতে ফোন নিয়ে ক্লাসে ঢুকছে।
স্যার, সেই টাকাগুলো স্যার ফেরত পাবো না স্যার? আমার ঘরের ছেলে মেয়েরা আছে, মেয়েরা আছে স্যার।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, এখন আবার নাটক করছে।
জানেন তো, এই এই বামপন্থী আইনজীবীরা, এই
ঠিক হয়েছে,
একদম
বামপন্থী আইনজীবীরা রাস্তায় নেমে এইভাবে কোর্টে লড়াই করে
বামপন্থী ঠিক আছে,
একদম একদম
আমাদেরকে এইভাবে পথে বসিয়ে দিল স্যার।
দরকার ছিল। ম্যাডাম ঠিক বলছে।
একদম ঠিক বলেছেন প্রদীপ বাবু। পারলে বামপন্থীরাই পারবে। এই তৃণমূলের গোটা দুর্নীতির বিরুদ্ধে ওরাই রাস্তা থেকে হাইকোর্ট অব্দি লড়াই করেছে। পারলে বামপন্থীরাই পারবে। কই তাদের আমলে তো টাকা দিয়ে চাকরি কিনতে হতো না, প্রতি বছর নতুন নতুন স্কুল তৈরি হতো, প্রতি বছর নতুন নতুন কলেজ তৈরি হতো, এমনকি শিক্ষা শেষে সম্মানজনক একটা চাকরি পাওয়া যেত। আমাদেরকেও লড়তে হবে, আমাদেরকেও এই লড়াইয়ের পাশে ওদের পাশে এসে দাঁড়াতে হবে।
আমাদেরও লড়বো ম্যাডাম, আমরা লড়বো,
আমরা লড়বো ম্যাডাম, আমরা লড়বো,
নিশ্চয়ই তোমাদেরকে তো লড়তেই হবে, তোমরা তো দেশের ভবিষ্যৎ। তোমরা যদি এগিয়ে না আসো এই দেশের ভবিষ্যৎ যে অন্ধকারে।
আমরা লড়বো ম্যাডাম, আমাদেরকে স্কুল বাঁচাতে হবে।
আমরা লড়বো, আমরা লড়বো, আমাদের স্কুল বাজাতে হবে।
তাহলে বলো, স্কুলগুলিকে বেসরকারিকরণ করতে দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না, দেব না।
অবিলম্বে স্কুলগুলিতে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
করতে হবে, করতে হবে।
সরকারি স্কুলগুলোকে বন্ধ হতে দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না, দেব না,
সরকারি স্কুলগুলোকে বন্ধ হতে দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না, দেব না,
শিক্ষাকে বেসরকারিকরণ হতে দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না, দেব না।
এই শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, আজব দেশের আজব কথা শোনাই খানিকক্ষণ।
বালি চুরি, গরু চুরি, চুরি আসল টিচার দেখলাম তো, আসল টিচার তো চুরি হয়ে গেছে। আসল টিচার আছে, নকল টিচার ভরে দিয়েছে তৃণমূল বিজেপি সেটিং করে। চুরি আসল টিচার। ভেবেছিলে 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 ওরাই দেবে আরজি করের বিচার। আমরা কেমন আহম্ম, আমরা ভেবেছিলাম এই তৃণমূল বিজেপি ওই আরজি করে ডাক্তারের বিচার দেবে, দিয়েছে? দেয়নি, সেটিং হয়ে গেছে। ভেবেছিলে ওরাই দেবে আরজি করের বিচার। আহা, এদিক থেকে ওদিক যাবে, এদিক থেকে ওদিক যাবে, চোরেরা ঝাঁকে ঝাঁকে। তোমার আমার জীবন যাবে, রাজ্য যাবে পাকে। দেখছেন না, এদিক আজকে তৃণমূল করছে, কালকে চলে গেল শুভেন্দু অধিকারী বিজেপিতে। বিজেপিতে গিয়ে বলছে তৃণমূলকে হটাবো, হয় নাকি তাই? এদিককার চোর ওইদিকে যাচ্ছে, দুজনের মধ্যে শুটিং আছে। তাই তো বলছি, এদিক থেকে ওদিক যাবে চোরেরা ঝাঁকে ঝাঁকে, তোমার আমার জীবন যাবে, রাজ্য যাবে পাকে। তাই তো বলছি, গোটা রাজ্য জুড়ে আট হাজার দুশো সত্তরটা সরকারি স্কুলের লিস্ট বানিয়েছে এই অপদার্থ তৃণমূলের সরকার। যে সরকারি স্কুলগুলোকে এরা আগামী দিনে বন্ধ করে দিতে চাইছে। আমরা দেখতে পেয়েছি এই বিগত এগারো পনেরো বছরে একটা স্কুল তৈরি হয়নি পশ্চিমবঙ্গে। এরা চাইছে সরকারি স্কুলগুলোতে মাস্টার মশাই নিয়োগ না করে, সরকারি স্কুলগুলোর পরিকাঠামোগত উন্নয়ন না করে এই সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দিতে চাইছে। শুধু সরকারি স্কুল না, কলেজ, বিশ্ববিদ্যালয় একই অবস্থা, কোন রকম প্রফেসর নিয়োগ নেই। গোটা জনশিক্ষা ব্যবস্থাটাকে এই রাজ্যের সরকার ধ্বংস করে দিতে চাইছে। আমরা তো দেখতে পাচ্ছি। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের শিক্ষার পরে যে কাজ, সেই কাজের ব্যবস্থা নেই। আজকে বামফ্রন্ট আমলে প্রত্যেক বছর নিয়ম করে করে সরকারি স্কুলগুলোতে মাস্টার মশাই নিয়োগ হতো। আজকে পনেরো বছর ধরে মাস্টার মশাই নিয়োগ নেই। যে দুবার মাস্টার মশাই নিয়োগ হয়েছিল সেই নিয়োগটাও এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে। আমরা বলতে চাইছি এই সিস্টেম বদল করতে হবে। আমরা তো দেখেছিলাম আগেকার সরকার আপনাদেরকে গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের যাতে তিনশো পঁয়ষট্টি দিন কাজ থাকে তার জন্য একশো দিনের কাজের ব্যবস্থা করেছিল। গরিব খেটে খাওয়া মানুষের কি তিনশো পঁয়ষট্টি দিন কাজ থাকে? থাকে না। যাতে তাদের কাজের অধিকারটা সুনিশ্চিত হয় তার জন্য একশো দিনের কাজের ব্যবস্থা করেছিল। কি দেখতে পেলাম, তৃণমূল আসার পর একশো দিনের কাজকে দুর্নীতির আখড়া করলো। তারপরে কি করলো, বিজেপির সাথে সেটিং করে একশো দিনের কাজটা কি বন্ধ করে দিল। ক্ষতি কার হলো? আমার, আপনার ক্ষতি হলো। তৃণমূল বিজেপির কোনো ক্ষতি হয়নি। একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে। বাবা মায়ের ঘরে টাকা নেই। আজকে যদি বামফ্রন্ট সরকার থাকতো গোটা পশ্চিমবঙ্গটা শিল্প কলকারখানায় ঢেলে সাজানো হতো। তাই তো দেখতে পেয়েছিলাম সিঙ্গুরের কারখানা করা নাই।
নন্দীগ্রামে কেমিক্যাল হাব, শালবনীতে এশিয়ার বৃহত্তম ইস্পাত কারখানা, আর একটু দূরে গেলে আমাদের কাটোয়া তাপবিদ্যুৎ কেন্দ্র। এই শিল্প কলকারখানাগুলো যদি হতো, এই কমরপুর গ্রামের কোনো ছেলেকে বা মেয়েকে পরিযায়ী শ্রমিক হিসাবে গ্রাম ছেড়ে গ্রামের তার নিজের স্ত্রীকে রেখে, তার মা বাবাকে রেখে তাকে বাইরে গিয়ে কাজ করতে হতো না। আজকে যদি বামফ্রন্ট সরকার থাকতো, আজকে যদি শিল্প কলকারখানাগুলো হতো, আমরা বলতে চাইছি শিল্প কলকারখানা করতে হবে। যেদিন লাল ঝান্ডা শক্তিশালী ছিল সেদিন গরিব খেটে খাওয়া মানুষের হাতেও কাজ ছিল। যেদিন লাল ঝান্ডা শক্তিশালী ছিল সেই দিন একশো দিনের কাজ ছিল। যেদিন লাল ঝান্ডা শক্তিশালী ছিল সেদিন গরিব ঘরের ছেলে মেয়েরা স্বপ্ন দেখতো, ক্ষেত মজুর চাষার ছেলেরা স্বপ্ন দেখতো, পড়াশোনা করে মাস্টার হব, পড়াশোনা করে ডাক্তার হব, পড়াশোনা করে উকিল হব। আজকে দেখতে পাচ্ছি এমন অবস্থা করে দিয়েছে। সরকারি স্কুল যদি বন্ধ হয় কি হবে? সরকারি স্কুল বন্ধ হয়ে গেলে বেসরকারি স্কুল তৈরি হবে। আর বেসরকারি স্কুল মানে ওই যে নাটকে দেখতে পাচ্ছিলেন দিদিমণি বলছিল যে বেসরকারি স্কুল মানে প্রত্যেক মাসে মাসে পাঁচ হাজার দু হাজার টাকা করে আপনাকে স্কুলের বেতন দিতে হবে। আর যে বাবা মায়ের মাস গেলে ইনকাম হচ্ছে পাঁচ হাজার টাকা, যে বাবাটা টোটো চালিয়ে সারা মাসে সাত হাজার টাকা ইনকাম করে, তার ছেলে মেয়ের পড়াশোনার জন্য মাসে পাঁচ হাজার দু হাজার টাকা করে বেতন দেওয়া মানে সেই ছেলেটার কাছে পড়াশোনাটা বিলাসিতা হয়ে যাবে, পড়াশোনা বন্ধ হয়ে যাবে। গরিব ঘর মেহনতি মানুষের ছেলেদের কাছে হাততালি দিও না। গরিব ঘর মেহনতি মানুষের ছেলেদের কাছে পড়াশোনাটা বিলাসিতায় পরিণত হবে। আপনারা জানেন, আমার থেকে ভালো জানেন, উনিশশো সাতাত্তর সালে একটা লাল ঝান্ডার সরকার এসেছিল পশ্চিমবঙ্গে। উনিশশো সাতাত্তর সালের আগে এই যে অঞ্চল অঞ্চলে স্কুলগুলো ছিল, এত স্কুলও ছিল না। যে কটা স্কুল ছিল সেই প্রত্যেকটা স্কুলে বেসরকারি স্কুলে যেমন টাকা দিয়ে পড়তে হয়, লাল ঝান্ডা সরকার আসার আগেও প্রত্যেকটা স্কুলে সেই রকম সরকারি স্কুলেই টাকা দিয়ে পড়তে হতো। লাল ঝান্ডা সরকার আসার আগে বামপন্থীরা বলেছিল, লাল ঝান্ডা ধরা লোকরা বলেছিল, আমাদের সরকার যদি আসে তাহলে অষ্টম শ্রেণী পর্যন্ত আমরা অবৈতনিক শিক্ষা ব্যবস্থা নিয়ে আসবো। অবৈতনিক শিক্ষা ব্যবস্থা মানে কি? অবৈতনিক শিক্ষা ব্যবস্থা মানে হচ্ছে বেতন লাগবে না, ছেলে মেয়েরা স্কুলে পড়তে পারবে। সাতাত্তর সালে বামফ্রন্টের সরকার যখন আসে তখন শুধুমাত্র অষ্টম শ্রেণী না, উচ্চ মাধ্যমিক পর্যন্ত অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করেছিল। আজকে দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে আমরা যারা লাল ঝান্ডার কর্মী বামপন্থীদের কথা বলছি, তারা আপনাদের কাছে বলে যাচ্ছি, যদি ছাব্বিশ সালে বামপন্থীদের সরকার গড়ে ওঠে তাহলে কোনো গরিব ঘরের ছেলে মেয়েকে পড়া শুধুমাত্র পয়সার জন্য পড়াশোনার বাইরে যেতে হবে না। আমরা স্নাতকোত্তর মানে হচ্ছে এম এ পর্যন্ত, মাস্টার ডিগ্রি পর্যন্ত আমরা বিনা খরচায় অবৈতনিক শিক্ষা ব্যবস্থা নিয়ে আসতে নিয়ে আসবো। এই কেরালাতে যে বামপন্থীদের সরকার আছে, তারা স্নাতক পর্যন্ত মানে বিএ বিএসসি পর্যন্ত অবৈতনিক শিক্ষা ব্যবস্থা নিয়ে এসছে। আমরা বলছি আগামী দিনে আমরা মাস্টার ডিগ্রি পর্যন্ত অবৈতনিক শিক্ষা ব্যবস্থা নিয়ে আসবো।